আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের পর সম্মানিত দর্শক ও শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই সংক্ষিপ্ত দ্বীনি মজলিসের আলোচনার বিষয় তাওহীদুর রুবুবিয়্যাহ। আমরা জানি যে তাওহীদকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফা। আজকে আমরা প্রথম ভাগ তথা তাওহীদুর রুবুবিয়্যাহ নিয়ে আলোচনা করব। রুবুবিয়্যাহ শব্দটি আরবি শব্দ, রব শব্দ থেকে রুবুবিয়্যাহ শব্দটি এসেছে। কোরআনুল কারিমে অনেক জায়গায় রব শব্দটির ব্যবহার দেখা যায়। সূরাতুল ফাতিহা, কোরআনুল কারিমের প্রথম দিকে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ওই রবের জন্য যিনি আলামিন, জগৎ সমূহের প্রতিপালক তথা রব। রব হলেন আল্লাহ রাব্বুল আলামিন। রব বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুণবাচক নাম হলো রব। আল্লাহ রাব্বুল আলামিন রব ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হয় যে আল্লাহু ওয়াহিদুন ফি আমালিহি ওয়া আফআলিহি। আল্লাহ রব হলেন যে তিনি তার কাজে কর্মে একক, এটাকে বলা হয় আল্লাহর রুবুবিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কাজ করেন। প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কি কাজ করেন? জি, আল্লাহ রাব্বুল আলামিন কাজ করেন। দলিল সূরাতুর রহমানের মধ্যে, আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রত্যেক দিন তিনি কোনো না কোনো কাজে রত আছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ও মানব এবং জিন, তোমরা আল্লাহর কোন নেয়ামতকে অস্বীকার করবে। তারপর আল্লাহ বলছেন সানাফরুগু লাকুম আইয়ুহা সাকালান, ও মানব এবং জিন, অচিরেই আমি তোমাদের থেকে কর্মমুক্ত হব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্মে লিপ্ত আছেন। তিনি বান্দা যখন আল্লাহকে ডাকে, তিনি ডাকে সাথে সাথে সাড়া দেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবুদ দাওয়াতা দাঈ ইজা দাআন, যখন কোনো আহ্বানকারী আমাকে ডাকে, বিপদগ্রস্ত ব্যক্তি যখন আমাকে ডাকে, তখন আমি তার ডাকে সাড়া দেই। সুতরাং যখনই ডাকে তখনই তিনি সাড়া দেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্মে লিপ্ত আছেন, কিন্তু তিনি কিভাবে লিপ্ত আছেন, তার ধরন কি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন।
সম্মানিত দর্শক ও শ্রোতা, রব হওয়ার জন্য তিনটা গুণের সমষ্টি একত্রিত হতে হয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে রব, তার তিনটা গুণের সমষ্টি যখন একত্রিত হবে এবং বান্দা যখন এই তিনটা গুণ একমাত্র আল্লাহর জন্য নির্ধারণ করবে, তখন আল্লাহর রুবুবিয়াতকে সে বাস্তবায়ন করবে। তিনটি গুণ হলো সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহকে মেনে নিবে, মালিক তথা মুলুকিয়াত হিসাবে আল্লাহকে মেনে নিবে এবং মুদাব্বির পরিচালক হিসাবে আল্লাহকে মেনে নিবে। সৃষ্টি হিসাবে আল্লাহকে মেনে নেওয়ার অর্থ হলো পৃথিবীতে আমরা যা দেখি আর দেখি না, অস্তিত্বে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টি হিসাবে যিনি সৃষ্টি করেন তিনি হলেন রব। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা তোমরা তোমাদের রবের ইবাদত করো। রবকে আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন রব। সূরা বাকারা আয়াত একুশ। সূরা আলাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রব্বিক, তুমি পড়ো তোমার রবের নামে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। তাহলে যিনি সৃষ্টি করেন তিনি হলেন রব। আল্লাহ রাব্বুল আলামিনকে সৃষ্টিকর্তা হিসাবে নিরঙ্কুশ একমাত্র সৃষ্টি আল্লাহই করেন, এই দৃঢ় বিশ্বাস করা এবং কাজে বাস্তবায়ন করার নাম হলো আল্লাহকে রুবুবিয়াত, তাওহীদের রুবুবিয়াত বাস্তবায়ন করা। দুই নম্বর যে গুণ থাকতে হয় রব হতে হলে সেটা হলো মুলক তথা মালিকানা। এই পৃথিবীর সমস্ত বিষয়ের একমাত্র মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, ওই সত্তার ওই সত্তা বরকতময় যার হাতের মধ্যে রয়েছেন এই পৃথিবীর মালিকানা। সুতরাং এই পৃথিবীর মালিকানা যার হাতে তিনি হলেন রব। আল্লাহ রাব্বুল আলামিন মালিক হলেন হায়াত এবং মাউতের মালিক, জীবন এবং মৃত্যুর মালিক। কোনো ব্যক্তি, কোনো পীর, কোনো কুতুব বা কোনো গাউস কাউকে মারতে পারে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মালিক হলেন ইজ্জত দেওয়ার এবং বেইজ্জতি করার, সম্মান দেওয়ার, সম্মান নেওয়ার মালিক হলেন তিনি। সন্তান দেওয়ার, সন্তান নেওয়ার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। রিজিক দেওয়ার, রিজিক নেওয়ার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ক্ষমতা দেওয়া, ক্ষমতা নেওয়ার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এই বিষয়গুলি যদি আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সাব্যস্ত করি, তাহলেই তাওহীদে রুবুবিয়াত বাস্তবায়িত হবে। কিন্তু বাস্তব সত্য হলো যে আমরা আল্লাহকে রব হিসাবে স্বীকার করি, সালাতের মধ্যে আমরা প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলি, কিন্তু যখন বাস্তবিক জীবনে আমরা মনে করি যে আমার ক্ষমতার মালিক হলো জনগণ, ক্ষমতার যদি পেতে হয় তাইলে একজনের আমাদের যদি আমরা কোনো মাজার থেকে শুরু করি তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা দিবেন। এবং আমার সন্তান হয় না, একজনের কাছে যদি আমি যাই, মৃত্যুপীর জীবিত ব্যক্তির কাছে যদি যাই চাই, তাইলে হয়তো আমি পাবো। আমার মান্যত করা দরকার, একটা বিপদে আমি পড়ে গেছি, তখন আমি দেখা যায় অন্যের নামে মান্যত করে ফেলি। এভাবে দেখা যায় যে আমরা আল্লাহকে মুখে স্বীকার করি, কিন্তু আমাদের কর্মের মধ্যে আমরা বাস্তবায়ন করতে পারি না। তাহলে আমাদের রুবুবিয়াত বাস্তবায়িত হচ্ছে না, মুখে স্বীকার করি কিন্তু কর্মে বাস্তবায়ন নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক, মুলুকিয়াতের একচ্ছত্র মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, আকাশ এবং জমিনের সমস্ত কিছুর মালিক। এমনকি তিনি আমাদের রোগ দেওয়ার মালিক, শিফা দেওয়ার মালিক। ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে শিফা দান করেন। আমরা অসুস্থ হলে আমাদের আল্লাহর কথা আমরা বলে যাই। অনেক সময় বিরাট অসুখ হলে আমরা বিভিন্ন এমন জায়গায় যাই যে আপনার কচ্ছপের পানি খাওয়া বা বিভিন্ন আপনার মমক রশি নিয়ে আসা, হাতের মধ্যে বালা ব্যবহার করা, তাবিজ ব্যবহার করা, এগুলি আমরা ব্যবহার করি, অথচ শিফা দেওয়ার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কথা আমরা বলে যাই, অথচ রুবুবিয়ত স্বীকার করি যে আল্লাহ তুমি রব, কিন্তু বাস্তবে আমাদের সেটা আসে না। তিন নম্বর যে বিষয়টা রুবুবিয়াত হওয়ার জন্য লাগবে সেটা হলো মুদাব্বির, পরিচালনা করা। এই দুনিয়ার সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন, একক কর্তৃত্বে, একক নেতৃত্বে, একক দায়িত্বে তিনি পরিচালনা করেন। আমাদের সমাজে কুতুব বলে একটা শব্দ রয়েছে, কুতুব মানে দৌড়ে আছেন যিনি, পরিচালনা করতেছেন। আটজন কুতুব, হ্যাঁ, এই পৃথিবীকে পরিচালনা করতেছেন। তাদের ধারণা যে আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমতাকে তিনি বন্টন করে দিয়েছেন দুনিয়ার মধ্যে, যারা এই পৃথিবীকে দেখাশোনা করতেছেন, ভালো মন্দ বুঝতেছেন, এইগুলি যারা বিশ্বাস করবে তাদের মধ্যে তাওহীদের রুবুবিয়াতের ঘাটতি রয়েছে। কারণ এই পরিচালনার দায়িত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি পরিচালনা করেন কিভাবে? একটা নিয়মের মধ্যে করেন। চারটা পদ্ধতিতে তিনি পরিচালনা করেন। এক নম্বর পদ্ধতি হলো যে তিনি এই দুনিয়াতে কি ঘটবে সব কিছু তিনি এই সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন। তারপরে তিনি যখন একটা মানুষ জন্মগ্রহণ করে মায়ের পেটে যখন আসে, তখন ওই মানুষ কি করবে তার সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের গর্ভে থাকা অবস্থায় লিখে দেন। তারপরে তিন নম্বর হলো পুরো বছরে কি হবে, কিভাবে পরিচালনা হবে আল্লাহর এই পৃথিবী, এটা লাইলাতুল কদরের মধ্যে লিখে দেওয়া হয়। আর সর্বশেষ হলো প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দিনে এবং রাতে আসতেছেন এবং কোন বাস্তবায়ন করতেছেন। এইভাবে তিনি পরিচালনা করেন। সুতরাং সৃষ্টিকর্তা এবং আল্লাহ রাব্বুল আলামিন মালিক এবং আল্লাহ পরিচালনা করেন, এই তিনটা বিষয়ের সমষ্টি হলো তাওহীদের রুবুবিয়াত। এই তিনটা জিনিস যারা সঠিকভাবে মেনে নিবে এবং সেই অনুযায়ী আমল করবে, তারাই তাওহীদের রুবুবিয়াতের সঠিকভাবে তাওহীদের রুবুবিয়ত বিশ্বাস করতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনা দেখার জন্য আপনারা ইউনাইট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।